অন্যদিন খালি গায়ে খেতে বসে, আজকে গেঞ্জি পরে খেতে বসে। আজকে কি ঠান্ডা পড়েছে?
বরফ পড়ছে,
বরফ পড়ছে বলো? হ্যাঁ, তাও তো।
মিনি কাশ্মীর।
হ্যাঁ, মিনি কাশ্মীর। অন্যদিন গেঞ্জি মানে ছাড়াই বসে, আজকে গেঞ্জি পরে কলের লাইনটা করে নিয়েছে নতুন করে। কালারটা সুন্দর হয়েছে বলো দিদিভাই। সব সেট আপ রেডি ছিল, কিন্তু জলের লাইনটা ছিল না, আর বেসিন টেসিন এইসব কল কিছুই ছিল না। তো এখানটা মেজমার বেসিন, এখানে দুটো দুটো করে মাছ ভেজে নেওয়া হচ্ছে। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগের হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। এখন আছি ছাদে, সকাল এখন বাজে 9টা।
সাথে না হাতে নিয়ে।
সকাল এখন বাজে 9টা। আর আমি এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, সব জামা কাপড় মেলে দিয়ে গাছগুলো জল দিয়ে, একদিন আসা হয়নি মাঝে, গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছিলো, সব গাছে জল দিয়ে দিলাম।
কোন হয়েছে দিদি?
কি করছিস তুই? এ দেখো সব গাছে জল দিয়ে দিয়েছি, ভেজা ভেজা ভেজা। এই গাছগুলোর জন্যই কেমন লাগে। চলো তো, চলো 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 চলো, নিচে নামো, তুমি নিচে নামো।
হ্যাঁ পরে নিই, তারপরে পিসের বাড়ি, পরে নিই, তারপরে পিসের বাড়িতেও যেতে হবে।
হ্যাঁ, পরে নিয়ে পিছিয়ে তোজোকে স্কুলে পাঠাইনি, এই গরমের মধ্যে সারা গায়ে ঘামাচি বেরিয়ে গেছে।
আর বন্ধু,
আর স্কুলে একদম টপ যে হচ্ছে ফ্লোরেই ওর হচ্ছে ক্লাসরুম। চলো।
ও মামা, আর বন্ধু, বন্ধুর থেকে ভাই দুশ্মনী ভালো।
তো টপ ফ্লোরে মানে বুঝতেই পারছো, একদম হচ্ছে ছাদের নিচের ঘরটা। আর ওখানে রোডের পাশে তো আরো গরম, ওই জন্য আমি ওই সব চিন্তা করেই পাঠালাম না। দেখি আজকে বলে একটু বৃষ্টি, যদিও আর কদিন কামাই করব, যেতে তো হবেই। তাও ভাবলাম যে এত গরম যখন লাগে থাক, আজকে নাই পাঠালামই না, কিন্তু কালকে তো পাঠাতেই হবে, যতই গরম থাকুক আর না ঠান্ডা থাকুক। আজকে তো শুনছি বৃষ্টি হওয়ার কথা আছে, এবার জানি না বৃষ্টি হবে কি হবে না। আমি গরমে স্নান করে এসেছি, আবার স্নান হয়ে গেছি, এত অস্থির লাগছে শরীরের মধ্যে। তো চলো নিচে যাই, পরে আসছি। দেখো দিদিভাই দিয়েছে ধুনো ধরানোর জন্য ছোট্ট, ওখানে নাকি বম্বে এরকম ধরনেরই আর কি জিনিস ধুনো দেওয়ার জন্য প্রত্যেকটা ঘরে ঘরে ব্যবহার করে। দেখেছো ছোট্ট কুনি, মানে জিনিসটা কিন্তু একদম ছোট্ট, ধুয়ো দেখেছো মানে, আর এত সুন্দর গন্ধ, পুরো মানে যেরকম ধুনুচিতে করে ধুয়ো দিলে গন্ধ হয় ওরকম গন্ধ।
আর কি ধোঁয়া হয়।
মা পুজো দিয়ে এখন সব জায়গায় আর কি দেখাচ্ছে, এরকম বেশ সুন্দর লাগছে দেখতে কিন্তু মা। আর গন্ধটা কি সুন্দর দেখেছো। এখানে নিচে এসে আমি আলুর বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলু ফালু কেটে, আলু আবার ফালু, তো যাই হোক। আর এখানে 3টে রুটি রয়েছে কাল রাতের, আর 3টে লেচি ফ্রিজে রয়েছে। এই 3টে রুটি বাপিকে, আর 3টে লেচির মধ্যে দুটো রুটি খাবে তোমাদের দাদা ভাই দিয়ে, আর বাটি আলুর বাটি চচ্চড়ি দিয়ে সব দিয়ে দেবো।
আর আমাদের জন্য রয়েছে পান্তা ভাত, পান্তা ভাত খেয়ে নেবো। তোজোর চিন্তা তো ছেড়েই দিয়েছি, ওর পিমনি যেহেতু আছে, ঠিক আছে। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। এখানে কি দিয়েছি জানো? তোমরা তো জানোই, তাও আরেকবার বলি। আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, সব একসাথে কেটে ভালো করে ধুয়ে জল দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এবার যেটা সেদ্ধ হয়ে যাবে, জলটা শুকিয়ে আসবে, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবো। লবণও দিয়েছি, বললাম তো মনে হয় লবণের কথা। তো চলো পরে আবার আসছি। বাপিকে দিয়ে দিয়েছি খেতে, এখানে রুটি, আলুর বাটি চচ্চড়ি আর মিষ্টি দিয়ে। বাপি খেয়ে দিয়ে দোকানে চলে যাবে, তারপরে তোমাদের দাদাভাই আসবে খেতে। ওখানে মার পুজো প্রায় হয়ে গেছে। মা হয়ে গেছে না পুজো? পুজো হয়ে গেছে। তো চলো পরে আসছি। আর তোজো চলে গেছে ওর পিমনির বাড়িতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই দেখো এখন চা খাচ্ছে খেয়ে দিয়ে। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছি বাটি, এখন যাব মাছ ধুতে। সকালে খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে ঘষা হয়ে গেছে, মাজা ঘষা হয়ে গেছে, করে নড়তে পারছি না, পান্তা ভাত খেয়েছি তো শরীরের মধ্যে ঢিকির ঢিকির করছে। তো এখন যাব বাসন মানে মাছ কটা ধুতে। কি মাছ বলো তো? সরপুঁটি মাছ, ভালো লাগে খেতে। আর হচ্ছে ওইদিকে আর কি করবা মা? সরপুঁটি মাছের ঝোল আর কি।
দেখি ও ডিম ফিম কিছু করবো।
তোদের তো খাবে না বাড়িতে, ডিম টিম হয়তো কিছু করবে। তোমার দাদা ভাই তো সরপুঁটি মাছ খায় না, খাওয়ার মধ্যে আমি আর বাপি আর মা। তো চলো মাছগুলো নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসি। বাবা, এই বাটিটা পড়ে যাচ্ছে কেন? এই যে দুখানা বাটি রয়েছে এখানটায়। আজকের মাছগুলো মা বড় বড় আছে, দেখো বড় বড় আছে আজকের গুলো, দেখো তাই না? বড় বড় আছে না?
সেদিনকার থেকে মনে হচ্ছে ছোট।
হাই, সেদিনকার থেকে আজকের গুলো বড়। আমার এই মাছগুলো খেতে ভালো লাগে। আমার হাতে এখন মাছ হয়ে গেছে, মাছ ধোয়া, চকচক করছে রূপোর মতো। এখন যাব পাড়ার দোকানে যাব, তোমার দাদাভাইয়ের জন্য দুটো ডিম নিয়ে এসে রাখি, খাবে তো। সরপুঁটি মাছ করার জন্য মা এখানে আলু আর কাঁচকলা আর কাঁচা লঙ্কা কেটে রেখেছে, আর এখানে কড়া চাপিয়ে এই মশলাটা ভেজে দিল। এর মধ্যে কি আছে মা? জিরে আর ধনেগুলো, মানে ধনে, গোটা ধনে আর জিরে আছে। আর এখান থেকে আদা নিয়ে বেটে দেবো মাকে, এটা মাছে যাবে এই মশলাটা। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য ডিমের অমলেট করে ঝোল হবে, তাই তো? সেটা পেঁয়াজ আর আদা দিয়ে করবে, তাই তো? পেঁয়াজ আর আদা দিয়ে হবে, রসুন দেওয়া হবে না, কারণ ও রসুন খেতে চাইছে না আজকে, কোনো সময় খেতে চায় না রসুনটা, কম খেতে চায়। তো যাই হোক, এগুলো হচ্ছে এখন মাকে বেটে দিতে হবে। আর এখানে মা হাঁড়িতে চাল ভিজিয়ে রেখেছে ভাত বসানোর জন্য। আর এইখানটায় মা একটা রসগোল্লা খেলো, আর আমি একটা রসগোল্লা নিয়ে বসেছি খাবো, বাট মশলাটা করে দিই তারপরে বসে বসে খাবো। আর তোজো এখনো আসেনি, এখন বাজে ঘড়িতে 12:30, কিন্তু তোজো এখনো আসেনি বাড়িতে। স্নান করাবো, দেখি তোজো আবার কখন আসে। এখানে দুটো দুটো করে মাছ ভেজে নেওয়া হচ্ছে, আর মাছের মশলাটা করে দিয়েছি, এবার ডিমের মশলাটা করব। ওমা, একটুখানি পেঁয়াজ কি রাখবো? আচ্ছা, মাকে মশলা টশলা করে দিয়ে নিয়ে হচ্ছে তারপরে আসলো তোজো। তোজোকে স্নান করালাম, স্নান টান করিয়ে আমার ওপরে বিছানা তোলা ছিল না, বিছানাটা তুলে আসলাম। এসে নিচে বসে একটু গল্পই করছিলাম। এখন সবাই খেতে বসেছে। তো চলো তোমাদের দেখাই তরকারিগুলোর ফাইনাল লুক, ঠিক আছে? তোজো তো স্নান টান করে নিচেই ছিল, 2টো নাগাদ ওর পিমনির বাড়িতে গেল। আর এখন বাজে ঘড়িতে 2:37, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। তো চলো তোমাদের দেখাই একবার, হ্যাঁ, তরকারিগুলোর লুক। এই যে মাছের ঝোল, আমি যেহেতু বলেছি ফাইনাল লুক দেখাই তরকারির, ওই জন্য মা তাড়াতাড়ি করে এসে সব তরকারিগুলো এখানে ঢাকনা উঠিয়ে উঠিয়ে রেখে গেছে, যে ভিডিও করতে সুবিধা হয় তাই জন্য। এখানে মাছগুলো দেখো তাকিয়ে তাকিয়ে রয়েছে, মানে শুধু বলছে যে কখন ঝুম্পার পেটে যাব। সবকটা না, দুটো। তো যাই হোক, আর এখানে রয়েছে ডিমের ঝাল, মানে অমলেট করে ঝাল। আর এখানে রয়েছে শাক ভাজা। এই শাক ভাজাটা কিন্তু গতকালের, তো অনেকটা ছিল, ওই জন্য আজকে বার করে নিয়ে খাওয়া হয়ে গেল। তো চলো এবার খেয়ে দিয়ে নিই। আর এদিকে বাপি বসে পড়েছে খেতে। কাসন্দ দিয়ে শাক ভাজা কেমন লাগে বাপি?
দারুণ দারুণ দারুণ।
দারুণ লাগে,
আমার কাছে কাসুন্দি দিয়ে শাক ভাজা খুব ভালো।
হ্যাঁ হেভি লাগে। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে দেওয়া হয়েছে সোয়াবিন, এটা কালকের সোয়াবিন। তোমাদের দাদাভাই তো ওই মাছ খাবে না, ওই জন্য ওর ডিমের ঝাল আর এই সোয়াবিনটা, ঠিক আছে। আর কলমির শাক খাবে। আর এই যে কাসন্দ, এটা আমার জন্য রেখে দেওয়া হয়েছে এখন, এটা আমি খাবো নিয়ে ভাতের সাথে। তো চলো খেয়ে দিয়ে নিই, পরে আসছি। আজকে তোমাদের দাদাভাই দেখো অন্যদিন খালি গায়ে খেতে বসে, আজকে গেঞ্জি পরে খেতে বসেছে। কি ঠান্ডা পড়েছে?
বরফ পড়ছে বলো? হ্যাঁ, তাও তো।
মিনি কাশ্মীর।
হ্যাঁ, মিনি কাশ্মীর। অন্যদিন গেঞ্জি মানে ছাড়াই বসে, আজকে গেঞ্জি পরে বসেছে। তো চলো খেয়ে দিয়ে নি। এখন আছি মেজমার বাড়িতে, আর মেজমার বাথরুম দেখো।
6 বছর পর এই বাথরুম কমপ্লিট হলো।
6 বছর পর?
6 বছর একদম।
এখানে সব কল বেসিন, ওখানে সব কল সব সেটিং করলো, পাইপ লাইন নিয়ে নিয়েছে, মানে সব সেট আপ রেডি ছিল, কিন্তু জলের লাইনটা ছিল না, আর বেসিন টেসিন এইসব কল কিছুই ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখানটা মেজমার বেসিন হয়ে গেছে, তারপরে কলের লাইন হয়ে গেছে, ওখানে শাওয়ার বসিয়ে নিয়েছে।
এটা নতুন করলাম। হ্যাঁ।
তারপরে এখানে বারান্দায় দেখো দাদাভাই কি কাজ করছে, আমাদের জামাইবাবু।
এই আমার বাবা, আমি খেতে মতন আছে,
এই যে আমাদের জামাইবাবু কাজ করছেন দেখেন।
পাড়ার লোক
আরে এত কাজ করলে খাবে কে জামাইবাবু? হ্যাঁ, এখানে সব বেসিন টেসিন কল ফল আবার নতুন করে বসানো হয়েছে। আর ভেতরে রান্নাঘরে যেটা ছিল সেটাই আছে, শুধু কলের লাইনটা করে নিয়েছে নতুন করে। কালারটা সুন্দর হয়েছে বলো দিদিভাই?
কালারটা খুব সুন্দর।
হুম।
আরে একটু।
আমি এসেছিলাম তোজোকে দিতে, তোজোকে দিয়েই চলে যাচ্ছিলাম, আর দাদাভাই এদিক থেকে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছে, ও ম্যাডাম, ও ম্যাডাম, আমাদের জামাইবাবু। আর তো আমি আমার তালে রয়েছে, আমি বাড়িতে যাবো বলে গেটটা আবজে এসেছি, তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। আবার সে তোজো দৌড়াতে দৌড়াতে গিয়ে আমাকে ডেকে নিয়ে এসেছে। আমি শুনতেই পাইনি, আমি হচ্ছে মনে হয় আসলে আমি গেটটা দিয়েই তো লাফ লাফ দিতে দিতে চলে গেছি। হ্যাঁ, আর হচ্ছে নাকি আমাকে নো ম্যাডাম, ও ম্যাডাম, আমি হচ্ছে মনে হয় হয়তো তোমাকে কিছু বলছে নাকি। তা হচ্ছে ইয়ে ম্যাডাম ডাকটা বেশ ভালোই লাগে তাই না? তাই না আবার আসলাম ঘুরে, এসে সব দেখলাম, খুব সুন্দর হয়েছে মেজমা জিনিসগুলো। সো রাত্রির এখন 10টা, আর আমার হয়ে গেছে রুটি, আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, মাকেও দিয়ে দিয়েছি। মা হচ্ছে বললো পরোটা ভেজে দিতে, তো মাকে 3টে পরোটা ভেজে দিলাম, তার সাথে বাপিও একটা চা দিয়ে খেলো। আর বাপির জন্য রুটিও করে রেখেছি, এখানে রুটি রয়েছে, রুটি করেছি, আর একটুখানি লেচি বেঁচে গেছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তোজো এখনো বাড়ি আসেনি। তোজোর আজকে ওর পিমনির বাড়িতে বিরিয়ানি খাওয়ার হচ্ছে প্ল্যানিং চলছে, তো বিরিয়ানিই খাবে। তো তোজো আসলে মানে তোজো আসার আগে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে, আমি খেয়ে দিয়ে নেবো, বাপিকে দিয়ে দেবো, দিয়ে তারপরে কোর্স কমপ্লিট। তোমার দাদাভাই খেয়ে দিয়ে একদম ওপরে চলে গেছে শুতে, মানে ওপর ঘরে। তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে গুছিয়ে নিয়ে তারপরে ওপরে গিয়ে দেখা করছি, মানে ওপর ঘরে গিয়ে দেখা করছি।
আরে বাবা, কত মাছ আর আছে?
সো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, আর তোজোও চলে এসেছে বাড়িতে, পিমনি বাড়ি থেকে বিরিয়ানি খেয়ে।
একটা
তো তো সেই মজা বল। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুমি কিছু বলবা? এ দেখো তোমার দাদাভাই পাউডার দিয়ে বসে আছে।
আমার কিচ্ছু বলার নেই, আমার গায়ে সব ঘামাচি ভরে গেছে।
কই তোমার গায়ে ঘামাচি পড়ে গেছে?
এই যে এগুলো সব ঘামাচি।
হ্যাঁ ওইটুকু কিছুই না,
আর দেখেছো কালারখানা কি হয়েছে, সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
রোদে বেরিয়ে বেরিয়ে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে।
White stone, black stone,
আগে যখন আমি হেলথে কাজ করতাম, আমার ভিজিটে বেরোতে হতো, তো আমারও এরকম ঠিক হাতে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছিলো।
black stone, white stone.
এখনও আছে বাট অতটা নেই। তো এই আর কি, রোদ্দুরে বেরোলে তো হবে। আর এখন যা রোদ, মানে গাছপালা কেটে দিয়ে এরকম অবস্থা হয়েছে, কিছু করার নেই, আমাদের দোষেই আমরা ভুগছি। তো চলো আজকের মতন এখানে এন্ড করে দিলাম। হ্যাঁ ঘুমিয়ে পড়ো সবাই, টাটা।